আজকে ফিফথ মার্চ, আজকে market কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করার আগে দু তিনটে পয়েন্ট এখানে বলে নেওয়া দরকার। প্রথমত হচ্ছে যে DII FII, আমি প্রতিদিন যে কথাটা বলে থাকি যে DII FII এর ক্ষেত্রে দেখতে পাবো যে এফআইআই সেলিং কিন্তু কন্টিনিউয়াসলি চলছে এবং DII বাইং কিন্তু চলছে। এবং আজকে নিয়ে তিন দিন হলো যেদিনকে এফআইআই যত টাকা সেল করেছে তার থেকে বেশি বাই করেছে DII। এটা কিন্তু stock market, ইন্ডিয়ান stock market এর জন্য খুব একটা ভালো সাইন, যেখানে market একটা বটম তৈরি করছে, তো তৈরি করার দিকে আস্তে আস্তে এগুচ্ছে। আমরা যদি চার্টে দেখি তো আমরা চার্টেও দেখতে পাবো সেম জায়গা। আমি বলেছিলাম বারবার যে এই জায়গাটায় একটা বটম তৈরি হবে এবং তারপরে market উপরের দিকে যাবে, অথবা এর আগেও বটম তৈরি হতে পারে। যদি আমরা যদি আমরা এখানে পাইভট পয়েন্ট লাগাই তো পাইভট পয়েন্টটা আমরা দেখতে পাবো এই যে এস ওয়ানের কাছে কিন্তু একটা কমপ্লিট বটম তৈরি হচ্ছে। এছাড়া আমি দু তিনটে জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে এই যে এখানে এই যে পাইভট পয়েন্টের কথা আমি বলেছি, আগের দিনের market যদি আমরা ভালো করে লক্ষ্য করি তাহলে দেখবো যে market একটা গ্যাপ ডাউন ওপেনিং দিয়েছিল। এটা ছিল আগের দিনের লো, এখান থেকে নিচে market ওপেনিং দিয়েছিল এবং তারপরে market উপর দিয়ে গেছে। আমি আগের দিনে ভিডিও করে বলেছিলাম যে market একটা আপওয়ার্ড ট্রেন্ড কিন্তু দেখাতে পারে, তো এখানে কিন্তু আপওয়ার্ড ট্রেন্ড কিন্তু market একটা দেখিয়েছে। এছাড়া আমি যদি এটাকে আমি যদি এটাকে পাঁচ মিনিটের ক্যান্ডেলে নিয়ে আসি, যেখানে আমরা আজকের মুভমেন্ট দেখতে পাবো, আজকের আজকের ইন্টারডের মুভমেন্ট দেখতে পাবো, তো দেখতে পাবো কি যে আজকের ইন্টারডের ক্ষেত্রে যদি আমরা এখানে পাইভট এর পরের যে পাইভটটা তৈরি হবে, যদি পাইভটের নিচে market ওপেনিং দেয়, যদি পাইভটের নিচে market ওপেনিং দেয় তাহলে একটা আপওয়ার্ড মুভ দেখলেও দেখতে পারি। যদি পাইভটের উপরে ওপেনিং দেয় তাহলে কিন্তু একটা বড় সড়ো আপওয়ার্ড মুভমেন্ট আমরা দেখলে দেখতে পারি, কিন্তু পাইভটের নিচে যদি মুভমেন্ট দেয় তাহলে একটা ডাউনওয়ার্ড মুভমেন্ট দেখা যেতে পারে। যদিও এখনকার সিচুয়েশনে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি যে Gift Nifty এখনও পর্যন্ত পজিটিভে ট্রেড করছে, Gift Nifty পজিটিভে ট্রেড করছে এক নাম্বার। দু নাম্বার ইউএস market এর ন্যাসড্যাক এবং ডাও ন্যাসড্যাক এবং এসপি ফাইভ হান্ড্রেড এরা দুজনে পজিটিভে ট্রেড করছে। যদিও ডাউজন্স কিন্তু নেগেটিভে ট্রেড করছে। ডাউজন্সের যে লাস্ট সেশন হয়ে গেছে দুটো আড়াইটার দিকে, তখন কিন্তু ডাউজন্স নেগেটিভ ছিল। যদিও ফার্স্ট সেশনে মানে রাতের দিকে যে সেশনগুলো তো ইউএসএতে হয়েছে সেই সমস্ত সেশনে কিন্তু ইউএস market নেগেটিভ ট্রেড করেছিল, ইভেন গিফট নিফটিও নেগেটিভ ট্রেড করেছিল। তো ওভারঅল আজকের market আমার যতদূর মনে হচ্ছে যে গ্যাপ ডাউন ওপেনিং দেওয়ার সম্ভাবনা রয়েছে এবং তারপরে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করার সম্ভাবনা রয়েছে। market একটু আপওয়ার্ড যেতে পারে, এটুকু সম্ভাবনা আমার আজকের জন্য মনে হচ্ছে।